সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাতের আধারে নৌকা ঝুলিয়ে দেওয়া সেই আওয়ামিলিগ কর্মী আটক। মিছিলের প্রস্তুতিকালে নিষিদ্ধ ছাত্রলীগের তিন কর্মী গ্রেফতার। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পরিষ্কার করছে কারা? কুমিল্লায় দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ, গুলিবিদ্ধ পনেরো। বঙ্গোপসাগর দিয়ে সেন্ট মার্টিন দ্বীপে বিশ রোহিঙ্গার অনুপ্রবেশ। ঝালকাঠিতে র্যাবের গুলিতে পা হারানো লিমনের বাবাকে মারধর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রাতের আধারে নৌকা ঝুলিয়ে দেওয়া সেই আওয়ামিলিগ কর্মী আটক। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে বাঁশ ও কাপড় দিয়ে তৈরি একটি নৌকা রাতের আধারে রাস্তার মোড়ে ঝুলিয়ে দেওয়ার ঘটনায় এক আওয়ামিলিগ কর্মীকে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তির নাম ময়নাল হক। তিনি উপজেলার পাইকেরছড়া ইউনিয়নের কুড়ারপাড় এলাকার মৃত আকাব আলীর ছেলে। শুক্রবার সকালে তাকে আটক করা হয়। স্থানীয়রা জানান, গতকাল বৃহস্পতিবার গভীর রাতে কুড়ারপাড় বাজারে বাঁশ ও কাপড় দিয়ে তৈরি একটি নৌকা একটি লম্বা বাঁশের আগায় ঝুলিয়ে রাখা হয়। নৌকাটির সঙ্গে ডিজিটাল ব্যানারে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান সহ নিজেদের ছবি লাগানো ছিল। এ কাজে জড়িত ছিলেন ওই এলাকার মৃত আব্দুস সামাদের ছেলে বারেক ও মৃত আকাব আলীর ছেলে ময়নাল হক। তারা দুজনেই স্থানীয় আওয়ামিলিগ কর্মী। শুক্রবার সকালে ঘটনাটি স্থানীয়দের নজরে এলে তারা পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছবি দেখে ময়নাল হককে আটক করে এবং নৌকা সহ থানায় নিয়ে আসে। ভুরুঙ্গামারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল হেলাল মাহমুদ বলেন, এ ঘটনায় গ্রেফতার ময়নাল হকের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করে আজ দুপুরে কুড়িগ্রাম আদালতে পাঠানো হয়েছে। অপর অভিযুক্ত বারেককে আটকের চেষ্টা চলছে। মিছিলের প্রস্তুতিকালে নিষিদ্ধ ছাত্রলীগের তিন কর্মী গ্রেফতার। রাজধানীর শ্যামপুর থানার জুরাইন এলাকায় নিষিদ্ধ ঘোষিত bangladesh ছাত্রলীগ ও তার অঙ্গ সংগঠনের মিছিলের প্রস্তুতিকালে তিন কর্মীকে গ্রেপ্তার করেছে শ্যামপুর থানা পুলিশ। তারা হলেন আরিয়ান সৈকত, মোহাম্মদ ওমর ও ইয়াসিন হোসেন তরুণ। শুক্রবার রাতে ডিএমপির মিডিয়া বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সকাল ছয়টা দশ মিনিটের দিকে জুরাইন খন্দকার রোডের মাসাল্লাহ হোটেলের সামনে পাঁচ ছয় জন সদস্য সরকার বিরোধী মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। এ তথ্যের ভিত্তিতে শ্যামপুর থানার রাত্রিকালীন হোন্ডা মোবাইল ও স্পেশাল ডিউটি টিম তাৎক্ষণিক অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পরিষ্কার করছে কারা? রাজধানীর গুলিস্তানে অবস্থিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি বর্তমানে পরিত্যক্ত ভবনে পরিণত হয়েছে। গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভবনটি ব্যাপক ভাঙচুর ও লুটপাটের পর সেটি একরকম ভাসমান মানুষের আবাসে পরিণত হয়েছিল। ঘটনার প্রায় এক বছরের মাথায় এসে সেটি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়েছে, কিন্তু এই উদ্যোগ কার তা কেউই নিশ্চিতভাবে জানাতে পারছে না। শুক্রবার দেখা যায় ভবনের সামনে ঝুলছে আন্তর্জাতিক ফেসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামের একটি ব্যানার। ভেতরে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। একটি দল নিচতলায় জমে থাকা নোংরা পানি সরাচ্ছে আর ভবনের ভেতরে কয়েকজন শ্রমিক কাজ করছেন। গতকাল বৃহস্পতিবারও তাদেরকে ভবনটি পরিষ্কার করতে দেখা গেছে। ভবনের ভেতর ঘুরে দেখা যায় দরজা, জানালা, জানালার গ্রিল, সুইচ বোর্ড, বৈদ্যুতিক লাইন, লিফট, এমনকি ফ্লোরের টাইলস সবই খুলে নিয়ে গেছে কেউ না কেউ, শুধু দেয়ালগুলো অবশিষ্ট রয়েছে। ভবনের ভেতরে কাজ করছিলেন নসু নামের এক ভাসমান ব্যক্তি। তিনি বলেন, আগে হাইকোর্ট বা স্টেডিয়ামের সামনে থাকতাম, এখন এগারো মাস ধরে এখানেই থাকি। একসময় এখানে আসলে লাঠি দিয়ে তাড়িয়ে দিত, এখন আমি এখানে থাকি। সবকিছুই তুলে নিয়ে গেছে মানুষজন, টোকাই, মাদকাসক্ত, এমনকি ভদ্রলোকও। আমিও লোহার তার লক্কর বাক্কর বিক্রি করেছি। তিনি জানান, এখন পরিচ্ছন্নতার কাজও তারাই করছেন, আমার ছেলেও কাজ করছে। আমরা বারো জন এখানে দৈনিক মজুরিতে কাজ করি। বুধবার থেকে কাজ শুরু হয়েছে। কে কাজ করাচ্ছে জানতে চাইলে তিনি বলেন, ছাত্ররা করাচ্ছে। এ সময় পাশে থাকা চান মিয়া বলেন, এখন ভবনটি তার কিছুই নেই, এমনকি লিফটও খুলে ট্রাকে করে নিয়ে গেছে। ধীরে ধীরে সবকিছু খোলা হয়েছে। কুমিল্লায় দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ, গুলিবিদ্ধ পনেরো। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পনেরো জন গুলিবিদ্ধ এবং আরও দশ জন আহত হয়েছেন। শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের দক্ষিণ আলিয়ারা গ্রামে সাবেক মেম্বার সালে আহমদ ও বর্তমান মেম্বার আবুল খায়ের পক্ষের মধ্যে এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানান, সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত টানা সংঘর্ষে উভয় পক্ষের মধ্যে গুলি বিনিময়, রামদা ও লাঠি সোটা নিয়ে হামলা এবং বাড়িঘরে ভাঙচুর ও লুটপাট চলে। বঙ্গোপসাগর দিয়ে সেন্ট মার্টিন দ্বীপে বিশ রোহিঙ্গার অনুপ্রবেশ। মিয়ানমার থেকে বিশ রোহিঙ্গাকে বহনকারী একটি নৌকা সেন্ট মার্টিনে অনুপ্রবেশ করেছে। শুক্রবার সকালে নৌকাটি সেন্ট মার্টিন দ্বীপের উত্তর সৈকতে ভিড়েছে। ওই নৌকায় ষোলো জন পুরুষ, তিনজন নারী ও একটি শিশু রয়েছে। নৌকা অনুপ্রবেশের বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তিনি বলেন, রোহিঙ্গাদের বিষয়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। স্থানীয়রা জানান, মিয়ানমারের কারাগার থেকে বের হয়ে বেশ কয়েকজন রোহিঙ্গা একটি নৌকায় চড়ে বাংলাদেশে পালিয়ে আসার চেষ্টা করে। পরে বৈরী আবহাওয়ার কারণে রোহিঙ্গা বোঝাই নৌকাটি প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে ঢুকে পড়ে। পরে উত্তর পশ্চিম বিচে আশ্রয় নেয়। স্থানীয়রা দেখতে পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে বিষয়টি অবহিত করে। পরে তাদের একটি হোটেলে নেওয়া হয়।
ঝালকাঠিতে র্যাবের গুলিতে পা হারানো লিমনের বাবাকে মারধর। ঝালকাঠির রাজাপুরে র্যাবের গুলিতে পা হারানো লিমন হোসেনের বাবা তোফাজ্জল হোসেনকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। আজ শুক্রবার দুপুরে উপজেলার সাতুরিয়া ইঁদুরবাড়ি গ্রামে এই হামলার ঘটনা ঘটেছে উল্লেখ করে বিকালে রাজাপুর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তোফাজ্জল হোসেন। লিখিত অভিযোগে বলা হয়, তোফাজ্জল হোসেনদের সঙ্গে প্রতিবেশী মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার ও আব্দুল হাইয়ের বিরোধ আছে। জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বের হতেই ওই দুজন সহ চারজন তাকে ঘিরে ধরেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ নয় জনের বিরুদ্ধে লিমনের করা অভিযোগ তুলে নিতে বলেন তারা। তোফাজ্জল হোসেন এতে অস্বীকৃতি জানালে তাকে বেধড়ক পিটিয়ে আহত করেন ইব্রাহিম ও আব্দুল হাই। সমকামিতার অভিযোগে ডুয়েটের পাঁচ শিক্ষার্থীকে হল থেকে বহিষ্কার। সমকামিতার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে হল থেকে বহিষ্কার করা হয়েছে। তাদের বিচার ও বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরেও স্থায়ীভাবে অভিযুক্ত শিক্ষার্থীদের বহিষ্কারের জন্য বিক্ষোভ করেন তারা। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রের বিরুদ্ধে সমকামিতায় জড়িত থাকার অভিযোগ এনে শিক্ষার্থীরা কর্তৃপক্ষের কাছে আবেদন করেন। এর পরিপ্রেক্ষিতে মঙ্গলবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাঁচ ছাত্রকে হল থেকে সাময়িক বহিষ্কার করে। বহিষ্কৃত ছাত্রদের মধ্যে কাজী নজরুল ইসলাম হলের তিনজন এবং শহীদ তাজউদ্দিন আহমদ হলের দুজন রয়েছেন। ডুয়েটের পরিচালক অধ্যাপক ডক্টর উৎপল কুমার দাস সই করা এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে ওই পাঁচ ছাত্রের বিরুদ্ধে সমকামিতার অভিযোগ পাওয়া যায়। বিষয়টির সঠিক তদন্ত এবং ক্যাম্পাসে সুষ্ঠু শিক্ষার পরিবেশ বজায় রাখার স্বার্থে অভিযুক্ত শিক্ষার্থীদের সাময়িকভাবে হল থেকে বহিষ্কার করা হলো।